রায়ডাক নদী থেকে বালি পাথর চুরির অভিযোগে ১২ জনকে গ্রেফতার করল বক্সিরহাট থানার পুলিশ। সেই সাথে অভিযান চালিয়ে ৫টি ডাম্পার, ২টি লরি সহ ২টি যন্ত্রাংশ বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার ভোরে তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে তুফানগঞ্জ ২ ব্লকের রামপুর ২ গ্রাম পঞ্চায়েতের রায়ডাক নদী সংলগ্ন মধুর ভাষা এলাকায় অভিযানে নামে বক্সিরহাট থানার পুলিশ। তুফানগঞ্জ এসডিপিও বৈভব বাঙ্গার বলেন, নদী থেকে বালি পাথর চুরির অভিযোগে ১২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে ৫টি ডাম্পার, ২টি লরি, একটি আর্থ মুভার ও একটি পকলিন যন্ত্রাংশ বাজেয়াপ্ত করেছে বক্সিরহাট থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে।
खुफिया जानकारी थी कि मधुर भाषा में इलीगल सैंड माइनिंग चालू है। ये इन्फो मिलते ही हमने ओसी बॉक्सीरहाट और उनके जो ऑफिसर्स थे उनके साथ मिलकर कल रात में 1 बजे रेड मारी। उस रेड में हमने 4 ट्रक्स, एक जेसीबी, एक प्रोक्लेम सीज़ किया। एंड ये जो रेड थी, इसके पहले भी हमने एक रेड मारी थी 3 दिन पहले ही, जिसमें हमने 5 ट्रक्स और एक जेसीबी सीज़ किया था। तो इसका यही हम आपको बताना चाहते हैं कि कूच बिहार पुलिस जो भी organise illegal sand mining syndicates हैं उनके खिलाफ एक्शन लेगी और इलाके में लॉ एंड ऑर्डर मेंटेन करेगी।
सर, अरेस्ट कितना?
अरेस्ट हुआ था 12 लोग एंड हमने उनके section 379, 411 IPC and respective sections of Mines and Minerals Act लगाया है। एंड हम चाहेंगे कि उन्हें सख्त सख्त सज़ा हो। इलीगल था, उसमें कुछ गवर्नमेंट रॉयल्टी नहीं था, तो ये इंफॉर्मेशन हमने मिलते ही हमने वहाँ पर रेड किया।
सर, आज कोर्ट में भेजा गया?
कोर्ट में हम उसको पेशी करेंगे, आज भेजेंगे उनको। जो भी लीगल प्रोसीजर रहेगा वो फॉलो करेंगे।
आज ही?
हमें 24 घंटे के अंदर उन्हें कोर्ट में भेजना पड़ता है, हम उनको आज ही भेज देंगे कोर्ट में।
Thank you sir.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আজকে ওই যে বক্সিরহাট থানার কতগুলো ডাম্পার ধরেছে এবং একটা জেসিবি, তারা অবৈধভাবে নদীর বালি পাথর পাচার করছিল। তাদেরকে ধরে ওই 12 জন, টোটাল 12 জন এর সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে বক্সিরহাট থানা থেকে কোর্টে চালান করেছে আজকে। মাননীয় বিচারক তুফানগঞ্জ কোর্ট তাদেরকে ওই জেল হেফাজতে পাঠিয়েছে। আগামী 12 তারিখে কেস ডায়েরি পুলিশকে দাখিল করতে বলছে এবং সেদিন হিয়ারিং হবে। আর এই আপাতত তারা ওই জেল হেফাজতে থাকবে।
কতদিনের স্যার?
আগামী 12 তারিখ অবধি।
আচ্ছা।
12 ফেব্রুয়ারি অবধি, 12 ফেব্রুয়ারিতে হিয়ারিংটা আছে, ঠিক আছে? এবং হ্যাঁ, 12 তারিখ অবধি জেল হেফাজতে তাদের পাঠিয়েছে এবং 12 তারিখে হিয়ারিং হবে।
এর মধ্যে জেল হেফাজতে? স্যার।
তারপরে কী হয় সেটা কোর্ট সেটা বিচার করবে। এরা অবৈধভাবে নদীর বালি পাচার করছিল, যেগুলো কোনো রয়্যালটিও, গভর্নমেন্টের রয়্যালটি ফাঁকি দিচ্ছিল, যেগুলোর মধ্যে কোনো বালি বা পাথর তোলার কোনো বৈধ পারমিশন ছিল না, ঠিক আছে?
স্যার, একটু আপনার নাম?
আমি হলো তুফানগঞ্জ কোর্টের APP Sanjay Barman.
Thank you sir.